স্কুল, কলেজ, ইউনিভার্সিটির প্রত্যেকটা ক্লাসে বিদায় হজের ভাষণকে নিশ্চিতভাবে একটা অধ্যায়ের মধ্যে আনা জরুরি হয়ে গেছে। আজ প্রত্যেকটা টপিকের মধ্যে তাকওয়ার একটা অধ্যায় আনা জরুরি হয়ে গেছে। আজ প্রত্যেকটা টপিকের মধ্যে সিদ্দিক আকবরের জীবনী আনা জরুরি হয়ে গেছে, ফারুক আজমের জীবনী রাখা জরুরি হয়ে গেছে, ওসমান যুন্নুরাইন, মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীমের সততার কথাগুলো আজ প্রতিটা ক্লাসে ক্লাসে শিক্ষক ছাত্রদেরকে জানানো জরুরি হয়ে গেছে, ঠিক কিনা? আমি মাননীয় সরকারকে, সরকার বাহাদুরকে অনুরোধ করব, আমাদের দেশ যারা চালায়, আমাদের সেই মেধাবী মুখগুলো, তাদের প্রশিক্ষণের মধ্যে পরিবর্তন আনতে হবে, ঠিক কিনা? তাদেরকে প্রথম চাকরি পাওয়ার সাথে সাথে আল্লাহর ভয়, কবরের ভয়, হাসরের ভয়, জবাবের ভয়, বিচার দিনের ব্যবস্থা অবস্থা তাদেরকে কানের ভিতরে ঢুকাতে হবে, যাতে সে একটা সিগনেচার করার আগে, একটা ফাইল সামনে দেওয়ার আগে, এক মিনিটের জন্য দুর্নীতি করার আগে হাজার বার সে ভাবে যে ওই অন্ধকার কবরে তাকে যেতে হবে, ঠিক কিনা কথা বলেন? আজ সেই প্রশিক্ষণ দেওয়া বড় জরুরি হয়ে গেছে। যাদেরকে আমরা অত্যন্ত শ্রদ্ধা করেছি, আমরা বছরের পর বছর গোটা গোটা থানা, ইউনিয়ন, জেলা যাদের কন্ট্রোলে দিয়ে দিয়েছি, সেই মেধাবী মুখগুলো যাদের ব্যাপারে আমরা ছিলাম সবাই নিশ্চিত এই ছেলেগুলো রাত দিন পরিশ্রম করে মেধা দিয়ে আজ এই পজিশনে গিয়েছে। যখন আমরা তাদের ব্যাপারে বিভিন্ন নিউজ দেখছি, আমরা বড় আশ্চর্য হয়ে যাচ্ছি। বুঝতে হবে, যার দিলে আল্লাহর ভয় নাই, তাকে পৃথিবীর কোনো পুলিশের ভয় কিছুই করতে পারবে না, ঠিক কিনা? তাকে পৃথিবীর কোন র্যাব, সেনাবাহিনী, কোন প্রশাসন কিছুই করতে পারবে না। যদি পারত তাহলে প্রশাসনের ভিতরে থেকে আইনের মেকার হয়ে, আইন প্রণয়নকারী হয়ে, আইন রক্ষণাবেক্ষণকারী হয়ে আইনের বিরুদ্ধে কাজ করেছে, আজ লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে। বুঝতে হবে, এই প্রত্যেকটা প্রশাসনিক অঙ্গগুলোতে, প্রত্যেকটা প্রশাসনিক অফিসগুলোতে আল্লাহর ভয়ের তালিম দেওয়া জরুরি হয়ে গেছে, ঠিক কিনা? আজ তাদেরকে বিশ্বের বড় বড় স্কলার, অক্সফোর্ড, ক্যামব্রিজ ইউনিভার্সিটির বিভিন্ন ব্যক্তিদের লেকচার শোনানো হয়। তাদেরকে আজ প্রশিক্ষণ দেওয়ার সময় বিভিন্ন বিজ্ঞানী, বিভিন্ন যারা দুনিয়ার মধ্যে বড় বড় বিজনেস ম্যান হয়েছে, যারা দুনিয়ার মধ্যে বড় বড় সাহিত্যিক হয়েছে, কবি হয়েছে, তাদের টপিকগুলো ওই সিলেবাসের মধ্যে দিয়ে দেওয়া হয় বলে। আজ আমি বিশ্বাস করি বাংলাদেশের বিসিএস ক্যাডাররা অবশ্যই তাকওয়াবান হতো, আল্লাহওয়ালা হতো, যদি বিসিএস এর প্রশ্নের মধ্যে কোরআন সুন্নাহর একটা অংশ থাকতো। সেনাবাহিনীর প্রথম প্রশিক্ষণ যখন দেওয়া হয় নতুন সেনাদেরকে, নতুন পুলিশদেরকে, নতুন সরকারি কর্মকর্তাদেরকে, তখন তাকওয়াবান আলেমকে নিয়ে তাদেরকে সর্বপ্রথম গুলি কেমনে চালাবে সেই প্রশিক্ষণ দেওয়া হয় না। সর্বপ্রথম সিগনেচার কেমনে করবে, জেলা কেমনে চালাবে, থানা কেমনে চালাবে সেই প্রশিক্ষণ দেওয়া হয় না। তাদেরকে সর্বপ্রথম যে প্রশিক্ষণ দেওয়া হয় কিভাবে আল্লাহর ভয় অন্তরে জাগা দিতে হবে। আজ স্কুল, কলেজ, ইউনিভার্সিটির প্রত্যেকটা ক্লাসে বিদায় হজের ভাষণকে নিশ্চিতভাবে একটা অধ্যায়ের মধ্যে আনা জরুরি হয়ে গেছে। আজ প্রত্যেকটা টপিকের মধ্যে তাকওয়ার একটা অধ্যায় আনা জরুরি হয়ে গেছে। আজ প্রত্যেকটা টপিকের মধ্যে সিদ্দিক আকবরের জীবনী আনা জরুরি হয়ে গেছে, ফারুক আজমের জীবনী রাখা জরুরি হয়ে গেছে, ওসমান যুন্নুরাইন, মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিমের সততার কথাগুলো আজ প্রতিটা ক্লাসে ক্লাসে শিক্ষক ছাত্রদেরকে জানানো জরুরি হয়ে গেছে, ঠিক কিনা? যত বেশি আমরা ইসলামকে দূরে ঠেলে দিচ্ছি, তত পনেরো লাখ টাকা ছাগল এসে আরো বড় বড় রাঘব বোয়াল বের করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? মনে রাখতে হবে আল্লাহর দ্বীনের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন নিজেই জিম্মাদার, ঠিক কিনা বলেন? যখন মানুষ তার দায়িত্ব ঠিকভাবে পালন করে না, তখন আল্লাহ ছাগলকে দিয়ে দায়িত্ব পালন করাতে পারে, ঠিক কিনা?